কাছে তোমায় না পাইলে হিরো আলম দম যেন মরে যায়। ও হিরো তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। ও হিরো তুমি কই কই রে। স্বপ্নে দেখি আমার হিরো আলম আইছে, সোয়া ছোয়া বলে আমায় ডাকছে। আদর দিয়া তুমি কই লুকাইছো, নিভাইয়া গুনামায় জ্বালাই দেছো।
হিরো আলম ঘোষণা দিয়েছে নতুন মডেল নিয়ে কিছু কাজ করবে। আমি ইতিপূর্বে আপনারা ঘোষণা দিয়েছে আমরা তিরিশটা নতুন মডেল নিয়ে আমরা কাজে আসছি। প্রতিদিন এক টাইমে একদিনই শুটিং হবে, দ্বিতীয় দিন শুটিং হবে না। আমরা তিরিশ দিন তিরিশটা মিনিটে শুটিং করবো। ইতিপূর্বে আমরা নতুন কিছু মডেল দিয়ে আমরা শুরু করতেছি। আমার পাশে দেখতেছেন নতুন মডেল সুমানা কি ভৌমসেন নাকি এবং থাকাও ওকে গেল। যাই হোক, আমার দ্বিতীয় হলো যে আমার পাশে হলো যে সোয়ামণি, তৃতীয় লাভলি, একটু সবাই আপনি চেনেন। যে আমরা আরো নতুন নতুন কিছু মডেল আমাকে আমাকে ইতিপূর্বে যে আপনারা সবাই জানেন, আমি যখন থেকে বলেছি যে আমি নতুন জীবনে পা দিতেছি, নতুন করে কাজে আপনি ফিরতেছি, তখন থেকে বিভিন্ন জেলা থেকে মেয়েরা কিন্তু আমাকে নক দিচ্ছে। আমার পাশে দেখতেছেন ইয়ে কিন্তু ফেসবুকে নক দিয়ে আমার জন্য কাজের সাথে পরিচয়। আমার এই পাশে দেখতেছেন সোয়ামণি, এইও কিন্তু ফেসবুকে আমাকে নক দিয়ে মনে করে কাজের জন্য আগ্রহ করছে। এরকম বিভিন্ন জেলা থেকে বিভিন্ন মেয়েরা নতুন নতুন কিছু মডেল আসতেছে, আমরা তাদেরকে নিয়ে কাজ করবো। আপনাদের আশা রাখতেছি আমরা তিরিশটা মেয়ে, এবং এছাড়াও আপনারা নতুন আরো যারা কাজ করতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে নিয়েও কাজ করবো। হয়তো আপনি মনে করবেন খালি তাদেরকে নিয়ে কাজ করবেন, আমরা কি সুযোগ পাবো না? অবশ্যই সুযোগ পাবেন। নতুন পুরাতন সবাইকে নিয়ে আমরা কাজ করতে চাই। নতুন কিছু ধামাকা নিয়ে আপনাদের সামনে আসতেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা অনেকেই বলতেছেন হিরো আলম আপনি ভালো কিছু কাজ উপহার দিচ্ছেন না, আপনি খালি আলোচনা সমালোচনার মধ্যে আছেন। হ্যাঁ, আলোচনা সমালোচনা দুইটা বছর আমার লাইফটা অনেকটা পিছিয়ে পড়ে গেছে তাদের থেকে। দুই বছর আমার বাবা মারা গেল, সংসার জীবন সবকিছু মিলে আমি কিন্তু কাজ থেকে অনেকটা পিছিয়ে, ভালো কিছু হিরো আলমের থেকে অনেকে আশা করতেছে কিন্তু পাইতেছে না। তাই এখন থেকে হিরো আলম কেন এতদিন আমরা সমালোচনার মধ্যে পেয়েছিলেন, এখন আজকে আগামীকাল থেকে আপনার কাজের মধ্যে পাবেন। নতুন কিছু মডেল, নতুন কিছু কাউকে নিয়ে আপনাদেরকে কিছু উপহার দেওয়ার চেষ্টা করবো। নতুন ছেলে, নতুন মেয়ে, খালি মেয়ে না, নতুন নতুন কিছু ছেলেও আপনাদের সামনে থাকবে, আমরা প্রেজেন্ট করবো। এবং হিরো আলম প্রোডাকশন ব্যানারে আপনারা জানেন ইতিপূর্বে সাতটি সিনেমা প্রডিউস করেছে, তার মধ্যে চারটি সিনেমা রিলিজ হয়েছে, তিনটে রিলিজ পর্যায়ে। আরও কিছু আমরা নতুন কিছু মডেল এবং নতুন পুরাতন মিলে আমি কিছু সিনেমা প্রডিউস করবো, কিছু মিউজিক ভিডিও। এবং যারা গান গাইতে চান হিরো আলমের স্টুডিও থেকে আপনারা গান গাইতে পারবেন, গান গাওয়ার সুযোগ আছে। এবং যারা আপনারা অভিনয় করতে চান সেটাও সুযোগ আছে। তাহলে আপনাদের জন্য নতুন একটা আগামীকাল থেকে আমাদের শুটিং শুরু হবে। আগামীকাল আমাদের সুমনা, সোয়ামণি, লাভলি আরো অনেকে আপনারা নিয়ে আমরা আগামীকাল থেকে নতুন কিছু কাজ আপনাদেরকে উপহার দেবো। এই জন্য আপনার সাথে আজকে দুইটি কথা বলবো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আমি বাগেরহাটের মেয়ে, আমি বাগেরহাট থেকে এসেছি। আমার জীবনে অনেক ইচ্ছা ছিল যে মিডিয়া জগতে কাজ করব, কিন্তু অনেক জায়গা থেকে অফার এসেছে, কিন্তু আমার একটাই লক্ষ্য ছিল যে হিরো আলম ভাইয়ের সাথে কাজ করব।
তো ইনশাল্লাহ হয়তো আল্লাহ যেটা মানে মানুষ যেটা আশা করে তবে আল্লাহ হয়তো পূরণ করে। তো আমি আমার আশাটা কবুল হয়েছে, আমি হিরো আলম ভাইয়ের সাথে কথা বলছি এবং ইনশাল্লাহ তার সাথে মিডিয়া জগতে কাজ করব এবং দেশবাসীকে সুন্দর সুন্দর ভিডিও যদি মুভি করতে পারি তাও করব, করে দেশবাসীকে নতুন নতুন ধামাকা দিব। এবং আমি একটা ভাইয়ার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে পিছনের যে অতীত, যে কষ্ট, সেটা ভুলে যেতে হবে। ভুলে যে আপনি আমাকে নিয়ে কাজ শুরু করেন, ইনশাল্লাহ ভালো কিছু আপনাকে দিব এবং দেশবাসীকেও দিব। Thank you so much.
আমরা
আসলে এটা ভবিষ্যতের কথা, ভালো লাগা থেকে ভালোবাসা হয়, তারপরে হয় বিয়ে। তো ভালো লাগে, ভালোবাসাও কাজ করে, তবে বিয়েটা যদি হয় তবে অবশ্যই শুনতে পারবেন।
এরপরে কি
আচ্ছা,
কথা কি, সবাই এক নয়। আমি এটা হয়তো অনেক মেয়েই বলে, কিন্তু আমি বলবো রিয়ামনির সাথে সোয়ামনির কোনো কম্পেয়ার হবে না। সোয়ামনি বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
নামেই তো পরিচয়।
তো কাজে আমি প্রমাণ করে দেখাবো যে হিরো আলমকে আমি কতটা ভালোবাসি এবং মিডিয়াকে আমি কতটা ভালোবাসতে পারি এবং সুন্দর সুন্দর কাজ উপহার দিয়ে আমি সেটা প্রমাণ করে দেখাবো ইনশাল্লাহ।
আপা
ঠিক আছে,
আসলে রিয়ামনির সাথে আমাকে কোনো কম্পেয়ার করবেন না, কারণ সে যে কোয়ালিটি এবং কোন জায়গা থেকে উঠে এসেছে সেটা আমি না ভাইয়া। আমি এডুকেটেড একটা পার্সন, আমি ইন্টার কমপ্লিট করলাম, এখন অনার্সে ইনশাল্লাহ ভর্তি হব। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়তো ভর্তি হব। সো আমার কথা হচ্ছে যে কারোর সাথে কারো কম্পেয়ার না ভাইয়া। সো দেখতে হবে যে আমি কি করি, আমি সোহামনি হিরো আলমের জন্য কতটুকু করতে পারি, এটাই। এখন হয়তো মানুষ অনেক কিছুই বলে, অনেক কিছু বলতে পারে, এখন এক হাতে কখনো তালি বাজে না যেমন, আর তেমন একটাই কথা, মানুষের সাথে আমাকে কম্পেয়ার করেন না প্লিজ। এতটুকুই আমার আপনাদের কাছে অনুরোধ যে আমাকে কারোর সাথে কম্পেয়ার করবেন না। আমি হিরো আলমের জন্য আন্তরিকভাবে কি করতে পারি সেটা আপনারা দেখেন।
কি কর
এটা ভাইরাল হয়তো যায় না, আজকের পরে হয়তো ভাইরাল হয়ে যাবে এই কথাগুলা। তো ভাইরাল হওয়ার পরই আপনি দেখতে পারবেন যে আদৌ আমি কথা কাজে মিল করি কিনা, মিল রাখি কিনা।
এটাকে একশোটা ফ্রেম ঢোকে, আর আজকে দুইটা ফ্রেম দিয়ে আমরা কম।
ও আচ্ছা,
এখন আমি বলছি ভাইরাল হওয়ার পরে আপনি বলছেন যে আমার ভিতর চেঞ্জ আসবে, বাট চেঞ্জ আসে কিনা সেটা দেখতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি না।
না কি
আমি বলতে চাই রিয়ামনির প্রসঙ্গটা আমার সাথে না বলাটাই বেটার, কারণ
আপু
জন্ম, মৃত্যু, প্রেম, ভালোবাসা, বিয়ে উপরওয়ালা হাতত লেখা, কখন কার সাথে কি হয় কেউ বলতে পারে না।
এই ঠিক আছে বিজয়
কিন্তু এই মুহূর্তে আপনাদের একটা কথা বলতে চাই, আমি কোনো বিয়ে শাদীর মধ্যে নাই, আমার লক্ষ্য সামনে কাজ নিয়ে। এরকম অনেক সোয়ামণি আসবে, অনেক সুমনা আসবে, অনেক লোক আসবে, হ্যাঁ এটা আপনারা সবাই জানেন। কিন্তু আমাকে কাজের দিকে লক্ষ্য দেখে রাখতে হবে। আমি মিডিয়াতে দুইটা লোকের প্রেমে পড়ছিলাম, দুইটা লোকের প্রেমে পড়ে ঠেকা খেয়ে বেকা হয়ে গেছে। আমি চাই সামনে আর ঠেকা খেয়ে বেকা হতে চাই না, আমার লক্ষ্য সামনে কাজ নিয়ে। আমি এখন
একদম ঠিক,
ভাই আমার
কাজ নিয়ে থাকতে চাই, কাজের বাইরে কিছু নাই। এরই মধ্যে হ্যাঁ, যেহেতু মনে করেন পুরুষ, যেহেতু যেহেতু এখন সিঙ্গেল,
এসব বিয়ে টিয়ে প্যারা না নেওয়াই বেটার।
বিজয়টা কেমন লাগে মোবাইল সেটা সালাম।
আমার যেহেতু তিনটে বাচ্চা আছে, যে আমার বিয়ে সে তার সাথেই হতে পারে যে আমার বাচ্চার তিনটে দায়িত্ব নেবে।
তিনটে দায়িত্ব নেবে, আমার মা বাবার দায়িত্ব নেবে, সে আমার বউ হতে পারে। এবং এই বিয়ে করতে আমি স্টেপ লেখা থাকবে সেখানে যে তুমি আমার আমাকে পঞ্চাশ পার্সেন্ট ভালোবাসো, আমার ছেলের মেয়েদেরকে একশো পার্সেন্ট ভালোবাসতে হবে। সে একশো পার্সেন্ট ভালোবাসতে পারে তাহলে তার সাথে বিয়ে হবে। কিন্তু বিয়ে হওয়ার পরে চলো দেখি সে আমার বাচ্চাকে আমার পরিবারকে দেখে না, আমি সে দুই বছরকে ছয় মাস পর সেই মেয়েকে আমি ডিভোর্স দিয়ে দেবো, সেই বউই আমি রাখবো না। কারণ যে বউ আমার বাচ্চাকে আমার দেখাশোনা করবে না, আমি বিয়ে করবো বাচ্চার জন্যে, আমার সংসারের জন্যে, সে তো সংসার মুখে আমার বাচ্চাকে না দেখে সেই বউ দরকার নাই। এরপরে তো দুই বছর পরও দেখেছি ছয় মাস পরে আমার বউ আমার বাচ্চাকে দেখাশোনা করে না, বিয়ে করার পরে তাকে আমি ডিভোর্স দেবো, ওই বউ আমার দরকার নেই।
আচ্ছা,
জনগণ প্রশ্ন করছে তুমি কি বিবাহিত, বিয়ে হয়েছিল কি ডিভোর্স হয়েছে না বয়ফ্রেন্ড আছে, সব ক্লিয়ার করো। শোনো, তোমার কি বিয়ে হয়েছিল?
আমার কিছুই নেই। নো
হ্যাঁ, প্রেম করো?
নো, প্রেম যদি করি সামনে করতে পারি, কারণ
হ্যাঁ, সবাই তো ন ন করো। হ্যাঁ, সবাই সবাই কয় প্রেম করি না,
একটা অবিবাহিত মেয়ে হয়ে
সবার আইডল হচ্ছে না, সবার সবার আইডল হচ্ছে হিরো আলম, সো আমারও আইডল হিরো আলম।
সবাই কয় প্রেম করি না, পরে তো দেখিস তো।
সো প্রেম করলে সামনে করতে পারি, বলা যায় না।
আচ্ছা, এত গভীরে যাই না।
হচ্ছে হিরো আলমকে ভালো লাগে আমার, এতটুকুই।
আচ্ছা, কি কি ভালো লাগে কি
তোমার ভালো লাগে তো কাজ নেই বেবি, অলরেডি সে বুকিং, সে আমার বুকিং হয়ে আছে, কারণ আপনারা তো সবাই জানেন।
কার বুকিং? এই বাবা, প্রশ্নটা এদিকে আসো,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাঁড়ান, আচ্ছা দাঁড়ান, আপনারা সবাই জানেন না সে
এটা প্রশ্ন করো। আচ্ছা
এই ইয়েটা দে।
আজকে কতদিন আগে আমার বুকিং হয়ে গেছে। সে উড়ে এসে জুড়ে পড়লে তো আর
কে কে?
আর হিরো আলমকে নিয়ে এরকম কারাকারি করে।
হবে না, একদম জুড়ে বসে পড়ছে, তাহলে কেমন না ব্যাপারটা।
আচ্ছা
অলরেডি তো আমি বুকিং দিয়েই রাখছি,
আচ্ছা
না না, বুকিং সে
আমি টাচ দিয়েছি তাই না? এখন আপনারা তো বুঝে নিতে হবে আপনাদের।
তার মানে হয়ে গেছে।
আচ্ছা শোনো, তুমি এখন রাস্তাঘাটে বাড়ালে তোমার কি হিরোলের বউ বলে ডাকে কেউ?
হুম, আরে পাগল করে ফেলেছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবাই।
তুমি ঘোষণা দিলা, কি বলে?
কালকে তো রাতে তিনটা বাজে ফোন দিয়ে বলতিছে যে কি তুই বিয়ে করলি কবে হিরো আলমকে?
আচ্ছা, তোমরা কি ভাইরাল হওয়ার জন্য আমাকে বিয়ে করতে চাও?
কেন
বলো তো।
আচ্ছা, অলরেডি আমার
আমি কি আমি কি ভাইরাল? আমি তো যথেষ্ট পরিমাণ ভাইরাল।
না, মানুষ হলে যে অনেকে বলে হিরো আলম দেখতে সুন্দর না, অশিক্ষিত, যে হিরো আলমের কাছে সুন্দর সুন্দর মেয়ে কেন যায়, ঠিক নাকি বলে না? যে আমাকে কি দেখে লোকজন বিয়ে করবে, কি দেখে আমার সাথে, মানে অনেক অনেক লোক বলে না
হ্যাঁ,
আরে ধন্যবাদ নিয়ে
যে তোমাদের রুচি, তো এখনকার মেয়ের রুচি এতটাই খারাপ যে হিরো আলমের মেয়ে মতো লোকের সাথে তোমরা বিয়ে অভিনয় করতে চাও, তারপরে মনে বিয়ে করতে চাও, অনেকে বলে। কিন্তু রুচির কোন জায়গায় সমস্যা হিরো আলম সেটা বলো তো।
এটা অফ করেন তো, ইম্পর্টেন্ট কথা বলছি, অফ করেন না।
হিরো আলমের কোনো রুচির সমস্যা
নাকি
হিরো আলমের কাছে তো মেয়েরা ভাইরাল হতে আসে, তাই না?
হিরো।
ভালো করে দাও।
কুলিঙ্গারা মনে হচ্ছে আমি ভাইরাল হতে
এ
না না, আপনি তো বললেনই কোন দিক থেকে ভাইরাল সেটা।
আসছি। আমি যথেষ্ট পরিমাণ ভাইরাল, যথেষ্ট পরিমাণ।
এখন আমি বলি আমি বলি আমার একটা প্রশ্ন আছে।
আপনারা গুণগুলো কিভাবে নেবেন, বাট দর্শক কিভাবে নেবে সেটাও জানি না, কিন্তু আমার চোখে যে গুণগুলো ধরা পড়ছে, আমি ভাইয়াকে যবে থেকে দেখছি, আমি দেখি ভাইয়া গরিব দুঃখীর পাশে আগে গিয়ে হেল্প করে।
তুই আবার ধরলে গেলে গিয়া।
আমরা বড় লোক, যারা বড় লোক তারা কিন্তু কখনো যাব না, তারা কিন্তু গরিবদেরকে দেখলে কিন্তু নাক ফুসকে চলে যাব, কিন্তু উনি এই কাজটা করে না। উনি চিন্তা করে কি আমি এই ভাতটা খাচ্ছি, এই গরিবটার সাথে আমি মিলে খাই, উনি এই চিন্তাটা করে, কিন্তু দশজন কিন্তু এই চিন্তাটা করে না। আমার এই গুণটা ওনার কাছে খুব ভালো লাগে। ওনারা কিন্তু, উনি কিন্তু টাকাওয়ালা মানুষ, উনি কিন্তু চাইলেই রেস্টুরেন্ট বড় বড় পার্টিতে জন্মদিনটা সেলিব্রেট করতে পারতো, কিন্তু উনি না করে উনি কিন্তু রেল স্টেশনে বসছে, আপনারা সবাই দেখছেন। এবং অনেক ক্ষুধার্তর জন্য খাবার নিয়ে গেছে, যা কোনো দিতে পারেনি, যাই হোক এটা যেমনি হোক একটা মিস্টেক হয়েছে, আমার এই দিকগুলো ওনার কাছে ভালো লাগে, যে উনি হচ্ছে যেটাই হোক ওনার দিকগুলো আমার ভালো লাগে।
এর কারণে
তাহলে কাজী ডাকবো।
চলবে।
হ্যাঁ, এখন শুনতে চাই।
যে বউ হবে সে নিবে।
হ্যাঁ, এখন কে দায়িত্ব নিতে চায়?
কে কে দায়িত্ব নিতে চায়?
দুইজনের কাছে শুনতে চাই।
এখন আমরা তো বলতে পারছি না বউটা কে হবে।
আচ্ছা, দুইজন আলাদা ভাবে একটু থামেন ভাই।
আমরা আমি তো অফার দিছি, আমি তো অফার দিছি, এখন আল্লাহর উপর সবকিছু,
এই আপু,
এই দুইজন তো
তো ওনারও তো মতামত নিতে হবে, তাই
এই আপু,
ইয়া দুইজন।
না?
এই বেটা
দুজনের কাছ থেকে আলাদা ভাবে শুনতে চাই। না না,
না
বিজয়, বিজয়,
না
ভাই, আমি তো তিরিশটা মেয়ের ঘোষণা দিয়েছি, কেবল দুইটা
আমারটা কয়জন কয়জন আছে?
আচ্ছা, না না, যেহেতু
মেয়ে আছে, আরো আঠাশটা আসুক।
একজন।
সংক্ষেপে।
আমার কণ্ঠটা অবশ্য ভাঙা, তবুও আমি গান গাওয়ার চেষ্টা করছি।
তাই
তো আমার কণ্ঠটা অবশ্য ঠান্ডা লেগে একটু ডাউন হয়ে গিয়েছে, তবুও আমি চেষ্টা করছি আমার হিরোর জন্য আমি একটা গান করার।
একটু তাকে সঙ্গে নিয়ে করবেন, জড়ায় টড়ায়
জোরে হবে, জোরে জোরে।
এক নজরে না দেখিলে হিরো আলম দুনিয়া আন্ধারি হয়,
ধরে।
আরে
কাছে তোমায় না পাইলে হিরো আলম দম যেন মরে যায়। ও হিরো তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। ও হিরো তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। দুনিয়াটা প্রেমের কারখানা, হাজারে হাজারে প্রেমে সর্বনাশা। মানুষ বাঁচি না বন্ধু প্রেমে ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া।
ও রে কি ঘটনা, একটু কথা বলি।
ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, ও প্রাণ বুঝি যায় রে।
আলম ভাই,
পান চলে যায় যাক, তুই আমরা পাবি না, ঠিক আছে?
Thank you so much.
এই আরেকটা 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 আরেকটা।
আমি বিয়ের সাথে মধ্যে নাই।
দেখি আমার হিরো আলম আইছে, সোয়া ছোয়া বলে আমায় ডাকছে। আদর দিয়া তুমি কইলু কাইছো, নিভাইয়া গুহ নামায় জ্বালাই দেছো, তুমি নিভাইয়া গুহ নামায় জ্বালাই দেছো।
আমাদের
আমার পাশে বসে তুমি হাত দিয়া গায় আলাপ করছো, হায় রে মধু মাখায়। ও তার এসে পড়ে সে আমি উঠিলাম চমকিয়া, ও তার এসে পড়ে সে আমি উঠিলাম চমকিয়া। নিভাইয়া গুহ নামায় জ্বালাই দেছে, স্বপ্নে দেখি আমার প্রেমিক কইছে, সোয়া সোহা বলে আমায় ডাকছে। আদর দিয়া তুমি কইলু কাইসো, নিভাইয়া গুহ নামায় জ্বালাই দেছো, তুমি নিভাইয়া গুহ নামায় জ্বালাই দেছো। I love you.
আমি বলেছি তিরিশটা মেয়ে নিয়ে নতুন করে আমি সামনে কাজ করতেছি, তার মধ্যে কেবল দুইটা দেখাইছে, তিনটে দেখাইছি, আরো সাতাশটা মেয়ে আছে আপনাকে দেখাবো। তিরিশটা মেয়ে আমরা দেখবো কে সবচেয়ে বেশি ভালোবাসে, তাকে বিয়ে হবে। এত সকালে বিয়ে হবে না।
যারা আপনারা শিল্পী গান গাইতে চান, আমার যেহেতু পার্সোনাল স্টুডিও আছে, স্টুডিও এবং ক্যামেরা এডিটিং এবং ক্যামেরা সম্পূর্ণ সেট আপ আমাদের আছে। সেই হিসেবে আমরা যে কোনো একজন হিরো এবং যে কোনো হিরোইন দাঁড়ালে আমরা কাজ করার মতো একটা শক্তি রাখি এখন সামনে। সেই হিসেবে আমরা নতুন ছেলে মেয়ে গান অভিনয় সব নিয়ে সামনে একটু আমরা কাজের একটা আগ্রহ করতে লাভলিতে বললে একটা টিম করে, এবং তা বাদেও আপনারা যারা আগ্রহী থাকবেন অবশ্যই আমাকে যোগাযোগ করবে, লাভলির সাথে যোগাযোগ করবেন আপনাদের, এবং মিডিয়া পার্সন যারা আছেন আমার সন্ধান যারা না পাবেন কাজের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আমরা নতুনদের সুযোগ করে দিতে চাই, পুরাতনদের সুযোগ করে দিতে চাই, ভালো কিছু কাজ করতে চাই। হিরো আলম এতদিন আপনারা নেগেটিভ দেখেছেন, আমি সামনে কাজের পজিটিভ নিয়ে আবার সামনে আসতে চাই। কারণ হিরো আলম শুরু থেকে আপনার নেগেটিভ করে, আমি কত লড়াই সংগ্রাম করে অনেকটা নেগেটিভটা পজিটিভ করে নিয়ে এসেছিলাম, কিন্তু বাদ বাকিতে একটা মেয়ের কারণে আমি অনেকটা হয়তো নেমে গেছি, হয়তো সামনে কাজে থেকে এই ভুলটা যাতে না হয়, সামনে আমি কাজের মধ্যেই থাকতে চাই।
পিছিয়ে গেছে।
আপনারা সবাই আগ্রহে হবেন এবং আমাকে সবাই সহযোগিতা করবে আশা রাখি।
ওকে।
বাদ দিই।